কেজি এটা হইলো, হ্যাঁ, এই যে 550 করে বেচলাম।
1 কেজি।
এটা এটা চাঁদপুরে না, চাঁদপুরে।
কোন জায়গার বললেন এটা? বরিশালের? চাঁদপুরের। এটা কত করে দিচ্ছে আজকে বাজারে?
এই যে 550 টাকা করে আপনার সামনে তো বেচলাম।
আরো আছে, আরো ছোট একটা আছে।
ওই যে ছোটো একটা আছে, এটা এটা একদম 900 টাকা করে বেচতে আছে।
এটা দিচ্ছেন কত করে? কতটুকু এটা ভাই?
এটা হলো 450 গ্রাম।
450 গ্রাম আছে।
ওই 20 টাকা ধরবো, ধর।
আবার এই মিয়া মাথা আবার 20 টাকা লাগাইলেন কি লেগা? দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, ওটা বাইগন তো
একের একের ভাই আগুন।
না,
আপনি মাছ টেরা কিনে নেবেন দেখে তো অবশ্যই নিবেন।
এটা বলিল কামরুল ভাই,
ওই যে 2250 টাকা।
ওই দামেরে লয়ে যাস বাত্তনি, এটাও দেওয়া যাইবে। আবার 400 গ্রাম, 450 গ্রাম এটাও দেওয়া যাইবে। যে কোনো মাছ চাই আমি দিতে পারবো। আমার নাম্বার 01930954296। আমার নাম বাসু ভাই। সরাসরি আসলে ইনশাল্লাহ এই জায়গায় পাইব, কাওরান বাজার।
এ ভাই কয় কেজি নেবেন শুনেন। এ ভাই
স্বাগত জানাচ্ছি সবাইকে, আশা করি ভালো আছেন। আমি আজকে চলে আসলাম ঢাকা কাওরান বাজার মাছের বাজারে।
এটা নেবেন একদম
আজকে বরিশাল এবং চাঁদপুরের ইলিশের আপডেট দেওয়ার চেষ্টা করব। এখানে আজকে বিভিন্ন সাইজের ইলিশ বিক্রি হচ্ছে, তো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব কেমন দামে মাছ বিক্রি হচ্ছে। আমার ইউটিউব চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেন আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আমার ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন।
1 কেজি আছে কি মাত্র তো একটা দেই মাইনাস হইব কে?
ধন্যবাদ সবাইকে।
মাইনাস হয়নি।
25 কি
ও 25 ভাই আরেক জায়গায় মাইপটা দিবেন ভাই, লাভ ব্যবসা করে যদি মাল বেচতে না পারি চুরি করে কি করতে পারে। আর এই যে ইয়া আছে চ্যানেল আছে, সমস্যা নাই। 2-1 পয়েন্ট বাতাস আপডাউন করে এটা কোনো সমস্যা না।
1 কেজি?
হ্যাঁ,
এটা হইব না, এটা হইব না।
2 গ্রাম চলবো।
2 গ্রাম কম হইলে মাছটা ধরেন।
আচ্ছা কত করে রাখতে পারবেন এটা কোন? আমি 2 পিস মাছ নিব।
আপনি এই 2 পিস নেবেন, মুলামুলি করবেন,
মুলামুলি আপনি কয়ে দেন
2250টা নেবেন।
কাকা। কাকা সকালবেলা
নালা যদি আপনি যদি আমার বাপডান, আমি যদি আপনার বাপডাই, এই নিয়ে থাকবো চালানটা, এই নিয়ে থাকবো, আর কমাতে পারবো না।
না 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 কাকা, এটা এটা হয় না কাকা, এটা হয় না, একটু কমায় কমায় রাখেন না। মাল কি পদ্মার না সিটেঙ্গা?
নালা আপনি মাছের চেহারা করবো কোনটা, আমি কম না।
মাছ ভালো, মাছ ভালো।
আমি মাছের চেহারা করবো বাবা, আমি কম না। মাছের চেহারা আর মাছের গড়িলে কইব।
এই শোনেন, 2200 করে রাখেন।
বেশি কম কই না, 50 টাকা কম কইছি।
50টা আমি তো আপনার আগে কইছি মুলাই পারবেন না, আমি আগে কইছি আপনি মুলাই পারবেন না।
না না, আমি কইলাম 50, এর লাগে আপনার গেলে 50 টাকা আমি কম দেই।
ও 20 টাকা ধরবো, ধর।
আবার এই মিয়া মাথা আবার 20 টাকা লাগাইলেন কি লেগা? দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, ওটা বাইগন তো
একের একের ভাই আগুন।
না
আপনি মাছ টেরা কিনে নেবেন, দেখে তো অবশ্যই নেবেন।
একেবারে লন
না ব্যাগটা দিন না।
2 কেজি,
2 কেজি 40 গ্রাম।
আবার 40 লাগাইছে, কও দেখি কেমনটা লাগে।
দেখলে 2 কেজি 40 গ্রাম দামাই কত?
আরে 40 40 2 কেজি ধরেন, 40 বাদ দেন।
মেশিন বারে তুমি
আবার 40 দেন না, 40 ধরার দরকার কি, 2 কেজি ধরেন, বাদ দেন।
আচ্ছা ধর দে 4080 টাকা দে।
আরে মাথা খারাপ হয়ে, আরে মাথা খারাপ হয়ে যাবে।
40 গ্রাম দাম কম দেখ।
আরে 4400
ও আরে 4400 4500।
এতে মেশিন মারলে কয়টি হয়?
এ দে মেশিন মারলে কত হয় দেখ।
মেশিন মারলে কয়টি হয়?
দেখেন না, মেশিনটা মারেন না আপনি।
4500। হ্যাঁ অন্তর দিতে বলছি 4500। মামা বড় ইলিশ আছে 1.5 কেজি 1.75 কেজি বাবা, 1.5 কেজি 1.75 কেজি আনছি। এই যে গাবতলি গরু আনছি মামা, মামা গাবতলির গরু আনছি। এদিকে এই 1 কেজি আছে তো।
ধরেন 500 টাকা দেন।
কেজি স্যার 500 টাকা দেন।
1 2 3 4 5।
আপনি 2 কেজির দাম ধরে 40 গেলাম, ধরে দরকার কি 600 টাকা দিতেন।
মামা কোনটা নেবেন?
কত করে?
এটা বাবা 150 করে রাখ।
এ কাকা 100 টাকা দেন,
আজ আরেকদিন দিন, আরেকদিন তুই 100 টাকা 40 গ্রাম হয়ে দাম রাখি না, যা আরেকদিন যাস।
40 গ্রাম ধরে বই রয়েছেন।
আচ্ছা আচ্ছা, কিনায় অবস্থা খারাপ, বেচায় অবস্থা খারাপ। ভিতরে গিয়ে দেখছো তো, কিনায় অবস্থা খারাপ, বেচায় অবস্থা খারাপ।
আর একটা বলে দেন।
কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই,
আজকে কেমন যাচ্ছে আজকে ইলিশের বাজার?
মোটামুটি ভালো ভালো বেচা কিনি চলছে ভাই।
আজকে বাজার মোটামুটি ভালো দামে চলতেছে।
জি
তো আজকে কোন জায়গার কোন জায়গার ইলিশ উঠেছে?
আচ্ছা, আমার এটা আছে বরিশালের আর এন্দা তিনোটা দেন চাঁদপুরের।
এটি সব চাঁদপুরের ইলিশ। তো আজকে একটু রেটটা বলবেন না আমাদের?
আচ্ছা রেটটা একটু বেশি, রেটটা বেশি। কেজির মাছ আজকে বেশি 550 টাকা করে।
আচ্ছা, এই সবচেয়ে বড় সাইজের এটা কোন জায়গা?
আর সবচেয়ে বড় এটা 1 কেজি 500 গ্রাম 600 গ্রাম, এটা চাঁদপুরের।
আচ্ছা আচ্ছা, এটা কোন জায়গার ইলিশ? চাঁদপুরের ইলিশ।
জি এটা আজ বিক্রি করছি 2750 টাকা করে।
এটা আজকে কত করে বিক্রি করছেন? 2750 টাকা বিক্রি করছেন আজকের বাজারে।
জি
কেজি কতটুকু বললেন?
1 কেজি 600 গ্রাম, 1 কেজি 500 গ্রাম।
1 কেজি 600 গ্রাম, 1 কেজি 500। তারপর আছে কোনটা? এইটা
এরপর আছে ওই যে 600 গ্রাম, এটা হলো 1320 টাকা।
এটা কত করে দিচ্ছে? 1320 টাকা আজকের বাজারে না?
জি।
আচ্ছা আচ্ছা, এটা কেজিতে কতটুকু হবে?
এটা দুইটাই হবে 1.5 কেজি, 1 কেজি 200 গ্রাম, 300 গ্রাম।
300 গ্রাম, 200 গ্রাম। এটা কত করে?
এটা 1 কেজি, এটা কেজি কেজি। এটা হইলো হ্যাঁ, এই যে 2250 করে বেচলাম এটা।
1 কেজি। কোন জায়গার বললেন এটা?
এটা চাঁদপুরে না, চাঁদপুরে।
বরিশালের? চাঁদপুরের। এটা কত করে দিচ্ছে আজকে বাজারে?
এই যে 2250 টাকা করে আপনার সামনে তো বেচলাম।
আরো আছে, আরো ছোট একটা আছে।
ওই যে ছোটো একটা আছে, এটা এটা একদম 900 টাকা করে বেচতে আছে।
এটা দিচ্ছেন কত করে? কতটুকু এটা ভাই?
এটা হলো 450 গ্রাম।
450 গ্রাম আছে।
এটা বলিল কামরুল ভাই, ওই জামাইরে লয়ে যাস বাচ্চনি।
এগুলা কত হবে?
হে বলে বিচারি তো তোরে ভাই না। এটা 900 টাকা রাখবো একদম বাবা, একদম 900 টাকা রাখবো।
কাকা একটু আরেকটু কথা বলি।
বলেন বাবা।
তো দর্শকের উদ্দেশ্যে কিছু বলেন, যারা বড় মাছগুলা নিতে চায়।
যারা এই যে 1.5 কেজি, 1.75 কেজি, 1 কেজি মাছ নিতে চায় অরিজিনাল চাঁদপুর, এটা আমার লগে যোগাযোগ করলে ইনশাল্লাহ আমি বাংলাদেশের যে কোনো জায়গায় আমি মাছ নিয়ে পৌঁছে দিতে পারবো বাসায় নিয়ে। তবে আমার নাম্বার নিয়ে যাবেন। এই যে 1.5 কেজি আছে, 1 কেজি 600 গ্রাম, এটা হলো 1 কেজি, 1 কেজি প্লাস।
আরো ছোট চাইলে ছোট আছে নাকি?
আবার ছোটো চাইলে 600 গ্রাম, 500 গ্রাম, 700 গ্রাম এটাও দেওয়া যাইবে। আবার 400 গ্রাম, 450 গ্রাম এটাও দেওয়া যাইবে। যে কোনো মাছ চাই আমি দিতে পারবো।
আচ্ছা, যারা নিতে চায় তাদের উদ্দেশ্যে
আমার নাম্বারটা 01930954296। আমার নাম বাসু ভাই।
সরাসরি আসলে কোন জায়গায়?
সরাসরি আসলে ইনশাল্লাহ এই জায়গায় পাইব, কাওরান বাজার।
কারওয়ান বাজার।
এই কাওরান বাজার এই জায়গায় আমি 12 মাস মাছ বেশি, এই জায়গায় ইনশাল্লাহ এলে পাইব। এই নাম্বারে ফোন দিলে ইনশাল্লাহ যে কোনো সময় আমি প্রস্তুত।
ঠিক আছে কাকা, ধন্যবাদ।
ধন্যবাদ বাবা।